জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পাপ থেকে বেঁচে থাকবো তবে তাদের সফলতা কেউ ঠেকাইতে পারবে না ফামানযুহযি আনান নার ওয়া যেই ব্যক্তি আগুন থেকে মুক্তি পেল জান্নাতে প্রবেশ করলো ফাকাদ ফাস আল্লাহ বলছে সে জিতে গেল সে জিতে গেল কে জিতছে কে জিতছে যাগুন থেকে বেঁচে গেল জান্নাতে ঢুকলো সে জিতছে কে জিতছে কে জিতছে যে তিন গোল দিছে সে কে জিতছে বলেন বলেন মুখস্থ করেন ঠোঁটের মধ্যে নিয়ে আসেন দেখেন না মুখের থেকে হৃদয় ঢুকে কিনা কে জিতছে নাকি যে ছক্কা মারছে কে জিতছে নাকি যে চাকরি পাইছে কে জিতছে নাকি যে নেতা হইছে কে জিতছে নাকি যে ব্যবসায়ী হইছে কে জিতছে যার ব্যাপারে আগুন থেকে মুক্তি পাইছে সুসংবাদ সুসংবাদ কি আল্লাহ পাই সুস আমি মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ তো দয়ালু না হলে আল্লাহ তো দয়ালু না হলে আমরা পৃথিবীতেই শেষ হয়ে যেতাম আল্লাহ তাআলা বলছেন বলেন মনোযোগ দিয়ে শুনেন ইল্লা মানত ও চুরির দুনরা ও জনাখুরা ও নেশাগ্রস্তরা ও অত্যাচারীরা ও জালিমরা ও ইসলাম বিদ্ধিরা ও আল্লাহ দোহীরা ইল্লা মানত মহা সুজুক আরফার আরফার বেশা কি কি আল্লাহ অজপর যে ব্যক্তি অন্যায় চুড়ি হোক যা হোক নাশা হক যেন হোক যে কোনো অন্যাই হোক ইল্লামেন অন্যায় যত হোক যে ব্যক্তি অন্যায় থেকে তাওবা বা করলো ফিরে আসলো ওয়া মেনা আল্লাহর প্রতিমা আনলু ওয়া মিলাই অপরাধ জমিন থেকে আসমানের কোমলা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরের অতলনীয় জায়গায় পৌঁছে গেছে আল্লাহ বলে খালি ফিরে আয় রে তোর অপরাধ কত কতটুকু অপরাধ তো ফিরে আয় মাপছ ইমান ভালো কাজ কর তো বয়স তো 70 হয়ে গেছে 35 হয়ে গেছে 40 হয়ে গেছে দিল্লি একটা মেয়ের সাথে শুয়েছি দিল্লি 2 লিটার মদ খেয়েছি আল্লাহ ফিরে আসতে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনস ভালো কাজ করস এগুলো তোর গুণা পৃথিবী সমান আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদুল্লাহানা তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বইরে যাবে কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির বেলা দিয়ে দেবো